আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, সম্পূর্ণভাবে আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিওর সর্বপ্রথম ঠিকানা বলি, আমার পরিচয় দিই। আমার নাম Omar Faruk Manik, জেলা ফেনী, থানা দাগনভূঞা।
মানে কোনো মালের সাইজ নাই, রানিং কন্ডিশন
আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম আগে, চিন্তা করলাম না নিজের দেশে ব্যবসা বাণিজ্য করবো, তাই এই বিজনেসটা বেছে নিয়েছি আজকে দীর্ঘ অনেকদিন, অনেক বছর পর্যন্ত। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া মোটামুটি ভালো অবস্থানে আছি, গ্রামগঞ্জে মোটামুটি ভালোই পরিচিত হয়েছি। এবং কি আমার একটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ডটার নাম হলো T B C gold Japan technology. T B C gold Japan technology. যে ব্র্যান্ডটা সব ব্র্যান্ড কপি হয়, এই ব্র্যান্ডটা কপি হয় না। টিবিসি গোল্ড জাপান টেকনোলজি এই ব্র্যান্ডটা কপি হয় না, তাই আপনাদের সুবিধার্থে এই ব্র্যান্ডটা করা, আপনাদের সুবিধার্থে এই ব্র্যান্ড করা। মোটামুটি আজকে এত বছর ধরে এই ব্র্যান্ডটা চলতেছে, মোটামুটি সবাই ভালো বলতেছে, কেউ কমপ্লেন দেয় না এই পর্যন্ত। আলহামদুলিল্লাহ এটাই চাই, কারণ এটা মোটামুটি সীমিত রেটের ভিতরে ভালো কোয়ালিটি, রেট সীমিত, কোয়ালিটি ভালো। ব্যবসায়ীদের সুবিধার্থে, গ্রাহকদের সুবিধার্থে
বড় মিয়া ছোট মিয়া নাকি?
এই ব্র্যান্ডটা করছি। তাই চিন্তা করলাম আপনাদের কীভাবে পরিচয় হব, তাই এই ভিডিও করা। যারা চেনেন না টিবিসি গোল্ড জাপান টেকনোলজি, তাদের জন্য সবচেয়ে সুবিধা।
অন্য অন্য ব্র্যান্ডও আছে, এইচএস আছে, কেজি আছে, ডিপিআই আছে, আরবিসি আছে, এফএনডি আছে, ডিএমসি আছে, জাপানের ভিতরে আছে এনএসকে, এনটিএম, নাচি, কোয়ো, কেওয়াইকে,
গেছে একটা
এলওয়াইসি, এসকেএফ, মোটামুটি সব মালে আছে। এসকেএফ তো মেল ইন্ডাস্ট্রির ভিতরে এসকেএফের মাল বেশি বেশি লাগায়, তাই মেল ইন্ডাস্ট্রির জন্য এসকেএফের মালটা বেশি ইউজ করা হয়, তাই এটা সংগ্রহ করা হয়েছে। তো আসলে অনেক কিছু গুছিয়ে বলতে পারি না, বিশেষ করে আল্লাহর রহমতে এখন অনেকেরই সুবিধা হয়েছে। আপনারা ঘরে বসে মাল অর্ডার দিতে পারেন, ঘরে বসে মাল পেয়ে যান, হোম ডেলিভারি হয়ে যায় ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ঘরে বসে মাল পেয়ে যান। ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য সবচেয়ে সুবিধা। কালকে কয়েকজনে মেসেজ দিয়েছে মালের জন্য,
একটা গেছে বুঝছো,
একজনে অর্ডার দিচ্ছে ছশো আট একশো পিস,
এইটা প্রিন্ট করে নিয়ে
ছয় হাজার এইচএস
রেট দেওয়া লাগবে।
দুইশো পিস। আরেকজনের অর্ডার দিয়েছে বাষট্টিশো জাপান পঞ্চাশ পিস, বাষট্টিশো এসিএস একশো পিস। আরেকজন অর্ডার দিয়েছে উনসত্তর এক,
জি,
এটা বলছে চায়নাটা,
গোল্ড এলিফেন্ট, গোল্ড এলিফেন্ট,
এটা দিছে একশো পিস, বাষট্টি ছয়, এটা দিছে এফ এন ডি একশো, টিবিসি একশো, এসিএস দিছে একশো, জাপান দিছে পঞ্চাশ।
gold elephant. হ্যাঁ হ্যাঁ, লিখে দেন, সমস্যা নেই, লিখে দেন। জি ভাই, জি।
আরেকজনে দিছে বাষট্টি আট,
কত আনছো?
এটা দিছে আরবিসি পঞ্চাশটা, টিভিসি, তারপরে দিছে বাষট্টি আট এসিএস বিশ পিস, তারপরে দিছে বাষট্টি আট এনটিএন জাপান, এটা হলো তিরিশ পিস। তারপরে দিছে বাষট্টি পাঁচ আরবিসি এক কার্টন, এফএমডি এক কার্টন, তারপরে দিছে এসিএস একশো পিস, তারপরে দিছে জাপান আশি পিস, এমএসকে লেখছে এমএসকে টু আর এস। তারপরে আরেকজনে দিয়েছে বাষট্টি চার টিভিসি একশো পিস, বাষট্টি চার এসিএস একশো পিস, বাষট্টি চার জাপান, এটা দিয়েছে চল্লিশ পিস, বাষট্টি দুই জাপান, এটা দিয়েছে আশি পিস, বাষট্টি দুই এইচএস এক কার্টন, বাষট্টি দুই আরবিসি এক কার্টন,
ওটা তোমার ফেলে দিছে, এটা প্রিন্ট করে নিয়ে আসো ফাঁকে দিয়ে।
বাষট্টি দুই টিভিসি তিনশো পিস।
আর দেখো তো এটার মধ্যে আজকে কি চাও
তারপরে দিচ্ছে এসকেপ মাল আছে ভাই, আছে এসকেপ থাকলে বলছে দিতে বলছে
দুই লাখ বাকি আছে, টাকা লাখ দুই লাখ টাকা
বাষট্টি শো পঞ্চাশটা তেষট্টি এক পঞ্চাশটা, তেষট্টি তিন পঞ্চাশটা, তেষট্টি দুই বিশটা, বাষট্টি পাঁচ একশো, সম্পূর্ণ জার্মান।
দেখো কমপক্ষে দুই লাখ টাকা উঠাও। আর এখানে কি বাকি আছে আজকে
আচ্ছা, তেষট্টি সাত তিরিশ পিস। আচ্ছা, আবার দেখি আর কে দিচ্ছে। ও আরেকটা দিছে ভাই, ম্যাগনা মাল আছে, আছে অল্প কিছু কিছু। তারপরে
কি সমস্যা?
দিছে
ওরে বেটা, আজকাল কেমনে চলে যায়, কাল কেমনে বালা করে ঠিক করে দিয়ে লাই। আতার লোক তোর
আসসালামু আলাইকুম ভাই, মাল যেটা মেসেজ করে পাঠাইছি ওটা বাদে আর প্রোডাক্ট গাড়ি শোকাবের ওয়েলসেল তিরিশ পিস, প্রোডাক্ট গাড়ি শোকাবের ওয়েলসেল তিরিশ পিস।
আতার লোক আতার লোক তোর যুদ্ধ করাছে তোরাই জান। তুই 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 ক তুই ক কালকে তোর লোক কাল তুই ক তোর কাল রেডি করে দিছি
এটা দিয়েছে তেষট্টি দুই একশো বাষট্টি ছয় তিরিশ ছয় হাজার চার একশো বাষট্টি পাঁচ দুইশো এক কার্টন, ছয় হাজার এক এক কার্টন চারশো পিস,
আলাইকুম ভাই, আমার আনছে ভাই, পানি জমছে ভাই, আমার সাহায্য দেন ভাই।
বাষট্টি তিন চল্লিশ পিস, বাষট্টি পাঁচ ছশো পঁচিশ, ছশো সাতাশ,
আসসালামু আলাইকুম ভাই, আমার আনছে ভাই, পানি জমছে।
ছশো সাতাশ, তারপর হলো বিশ পঞ্চান্ন উনিশ চুয়াল্লিশ। হোলসেল বিশ পঁয়ত্রিশ সাত। আচ্ছা, আর কি আছে ভাই? টাকা পাঠাইছি, মালটা রেডি করে দিয়ে দিয়েন। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, রিসিপ্ট একটু পাঠান। আচ্ছা পাঠাইতেছি। এটা দিয়েছে তেষট্টি দুই বাষট্টি ছয় ছয় হাজার চার বাষট্টি পাঁচ ছয় হাজার এক বাষট্টি তিন ছশো পঁচিশ ছশো সাতাশ।
ছয় হাজার পাঁচ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার লাখ।
এনে
হুম,
কি অবস্থা তোর?
কি অবস্থা? তাই ব্যস্ত আছেন নাকি ওরা দূরে নাকি? হ্যাঁ,
এই আল্লাহ যা আরে বিশ পঞ্চান্ন উনিশ চল্লিশ
তো আর কি অবস্থা?
চৌত্রিশ পঞ্চান্ন এগারো।
হুম, হ্যালো হ্যালো, কি আছে? হুম,
তোর বছর বলে দে এসকেএফ মাল লাগলে নেবার লাগে।
দেখতে ছাড়তে হবে, দেখতে ছাড়ুন, দেখতে ছাড়ুন না।
হুম
মার্কেট থেকে কিনে মনে করেন দুশো টাকা, আপনি যদি দশ টাকা কম না ধরেন তাহলে কি
আচ্ছা দেবো নি, সমস্যা নাই।
কেমন কি লেগে ছাড় গেলে?
তোর এখানে বলছি নি জিগে বেলায়, আমি কি তোরে দেখে চালু করছি?
না আমাদের এখানে তো এমনি এইদিকে তো কেমন আছে না, না নষ্ট হয়েছে। কোন কোন ভিডিও মোটর নষ্ট করেছে।
তো না, নোট নষ্ট হয় না।
মাল
এখানে মাল সব আছে তো কেন? আচ্ছা আচ্ছা, একশো বা মারণ জানেন না কেন? এখানে মাল সব আছে
হ্যাঁ
তো, তোরা তো এটা খোলস না।
কিনলে
হ্যাঁ,
ওজন হলে কোনো
কত কিছু তোরা কর রে।
আমরা কত কিছু দেখাবো না, আরো কত নাটক দেখাবেন, এই যে কত করে এইদিকে লাগাইবেন, কত করে এদিকে লাগাইবেন, কত কেন ডায়মন্ড মানে, কত কোন ফিল্ম bearing এটি সারে।
আচ্ছা যাক, এত ডিস্টার্ব দিচ্ছে।
আর পরে।
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, অয়েল সেল কি হয়েছে? অয়েল সেল কি হয়েছে? ফেকেটে ফেকেটে একশো ন, মানে এক প্যাকেটে একশো ন, এক প্যাকেটে পঞ্চাশটা। ও আমি তো জানি না। আচ্ছা তাহলে যাক ভালো হয়েছে আপনি আমার বলছেন, আমি তাহলে জিজ্ঞেস করি, অসুবিধা নাই। ও তাহলে সমস্যা নাই, তাহলে দিয়ে দিব, সমস্যা নাই। এটা তাদের, তাহলে তাদের ভুল। আমার তো অন্তত টাকা নিছে ঠিকই, মনে করেন যে কি একশো করে, বুঝলেন না? আচ্ছা আমি তাহলে আমি এখনো যেতেছি, সমস্যা নাই। আপনি মাল বুঝি পাইছেন তো নাকি ঠিকঠাক মতো? bearing টিয়ারিং সব ঠিক মতো বুঝে পাইছেন তো? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। ওই আবার অর্ডার দিলে ওই অয়েল সেল যেগুলো বাকি আছে এগুলো লগে দিয়ে দেবো নি। ঠিক আছে, হ্যাঁ আমি এখনও যেতেছি, যে আপনার জানাতেছি। ওকে ওকে, আসসালাম।